সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আব্দুল্লাহপুর ফ্লাইওভারের উপরে, যেখানে লং রোড এবং সমস্ত গাড়ি এখানে স্টপেজ করে এবং যাত্রী ওঠানামা করে। তবে এখানে সকলকে অনুরোধ করছি, সকল যাত্রীদের অনুরোধ করছি, এখানে ছিনতাই এবং চুরি প্রতিনিয়ত ঘটনা এই ধরনের হচ্ছে। তাই এখানে প্রশাসনের লোকজন আছে, যদি এ ধরনের কোনো ঘটনা করে আপনারা তাদেরকে অবহিত করবেন এবং এলাকার লোকজনকে ডাক দিবেন। এখানে কাউন্টার আছে, সবাই দেখেন। এই যে আমি দেখাচ্ছি ফ্লাইওভারের উপরে, এই যে যাত্রী সাধারণ, এই যে বাস আসতেছে, এই যে কাউন্টার। তো সবাইকে আমার আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।